আজকের এই ভিডিওতে আমরা জানবো হচ্ছে আন্তর্জাতিক বিচারালয় বা হচ্ছে International Court of Justice. যখন নাকি দুই দেশের মধ্যে সমস্যার সৃষ্টি হয়, তাদের আন্তর্জাতিক সীমানা নিয়ে হোক বা কোনো জলপথের সীমানা নিয়ে হোক, তখন যে সমস্ত কেসগুলো হয় তখন তার বিচার করে হচ্ছে এই International Court of Justice. এটি তৈরি হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের জাতিসংঘের যে আছে সনদ, তার ভিত্তিতে এটি তৈরি করা হয় এবং সেটি কাজ করা শুরু করে নাইনটিন ফর্টি সিক্স থেকে। এর মূল যে অফিস অর্থাৎ যে সদর দপ্তর, সেটি আছে হচ্ছে নেদারল্যান্ডের হেগ শহরে, the Hague. এবং এর বিশ্বের আর কোনো দেশের কোনো শাখা, কোনো অফিস নেই। অর্থাৎ এর যা কিছু বিচারক, আদালত, ভবন, যা কিছু ডকুমেন্টস সব থাকে একটিমাত্র শহরেই। ওকে, এর অন্য কোনো শাখা বিশ্বের কোনো দেশে আর নেই। এই বিচারালয়ে মোট আছে বিচারক আছে পনেরো জন, তার মধ্যে অবশ্যই থাকে হচ্ছে একজন প্রধান বিচারপতি এবং একজন হচ্ছে সহকারী প্রধান বিচারপতি এর মধ্যে থাকেন। এবং এদের প্রত্যেকের মেয়াদ হচ্ছে ন বছর করে থাকে। একমাত্র যিনি প্রধান এবং যিনি সহকারী তার থাকে মেয়াদ হচ্ছে তিন বছর করে করে থাকে। এবং প্রতি তিন বছর অন্তর অন্তর পাঁচজন করে বিচারক আবার হবে নির্বাচিত হয়ে আসবেন। নির্বাচন প্রক্রিয়াটা সম্পন্ন করে হচ্ছে সাধারণ পরিষদ, মানে ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলি, তার সঙ্গে হচ্ছে ইউনাইটেড নেশনসের সিকিউরিটি কাউন্সিলের সদস্যরা। আর এই প্রধান বিচারপতিটা নিয়োগ হয় হচ্ছে ওই যে পনেরো জন হলো যে বিচারপতি হলেন, ওরাই গোপনে ভোট দিয়ে তাদের মধ্যে থেকে নির্বাচন করে নেয় প্রধান এবং তার সহকারী বিচারপতিদেরকে। একই সঙ্গে একটিমাত্র দেশের দুজন বিচারপতি ওখানে থাকা সম্ভব নয়, সেই নিয়মটা নেই। তবে কোনো বিচারপতি চাইলে পরে আবার সেকেন্ড টার্মের জন্য কিন্তু নির্বাচনে আসতে পারেন। দু হাজার পঁচিশ সালের অনুযায়ী বর্তমানে আছেন প্রধান বিচারপতি হচ্ছেন জাপানের ইয়োজি ইওয়াসাওয়া আছেন, ইনি হচ্ছে এখন প্রধান বিচারপতি। ইনি দু হাজার পঁচিশ সালের থার্ড মার্চ দায়িত্ব নিয়েছেন এবং আগের যে ছিলেন বিচারপতি তার নাম হচ্ছে লেবাননের নওয়াফ সালাম, যিনি এখন হচ্ছে ওখানকার প্রধানমন্ত্রী। আমাদের ভারতবর্ষ থেকেও উনিশশো বাহান্ন সালে এসছে স্যার বেনেগাল রাও, ইনি সেখানকার একজন বিচারপতি। দেন এসছেন উনিশশো তিয়াত্তরে এসছেন নাগেন্দ্র সিং এবং তিনি কিন্তু আবার ছিলেন একসময় প্রধান বিচারপতি হন উনিশশো পঁচাশি সালে। দেন তিন নম্বরে এসছেন উনিশশো উননব্বই সালে এসছেন আর এস পাঠক এবং চার নম্বরে দু হাজার বারো সালে এসছেন দলবীর ভান্ডারী। এবং এই দলবীর ভান্ডারী এখনও পর্যন্ত সেখানে একজন বিচারপতি হিসাবে কাজ করে যাচ্ছেন। আর আমাদের ভারতের সঙ্গে পাকিস্তানের কেস হয় দু হাজার সতেরো থেকে উনিশ, যখন নাকি পাকিস্তান ভারতীয় নাগরিক কুলভূষণ যাদবকে ওখানে গ্রেপ্তার করে নেয় এবং তাকে দেয় মৃত্যু দণ্ড দেয়। সেই সময় তার বিচার হয় হচ্ছে এই কোর্টে হয় এবং সেই কোর্টে ভিয়েনা কনভেনশন অনুযায়ী ভারতকে কনসুলার অ্যাক্সেস দিতে ওরা নির্দেশ দেয় আইসিজে।